2025 সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের কালকে যে এডুকেশন এক্সাম রয়েছে সেই এডুকেশন এক্সামের MCQ suggestion নিয়ে আলোচনা করব। যে এমসিকিউগুলি আসার চান্স প্রবল সেই এমসিকিউগুলিকে আলাদা করে এই ভিডিও তৈরি করা হয়েছে। এই এমসিকিউগুলি বিভিন্ন প্রশ্ন বিচিত্রা, এবিটিএ, ডব্লিউবিটিএ এবং বিগত কয়েক বছর প্রশ্নপত্র থেকে সংগ্রহ করা হয়েছে, যেগুলি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনে করা যায় এগুলি আসার মতো। এখানে 1 নম্বরে যে এমসিকিউটি আছে, শিখনের প্রথম স্তর হলো সংগ্রহ বা গ্রহণ, খুবই গুরুত্বপূর্ণ। টোটাল এখানে আমি 27টি এমসিকিউ দিয়েছি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলি বারবার প্র্যাকটিস করবে। 2 নম্বরে আছে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো জিজ্ঞাসু মনোভাব, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন 3 নম্বরে অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার, খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বরে 10, 9, 8, 12, 6, 7, 5-এর মিডিয়াম হলো 8। পরের প্রশ্ন 5 নম্বর, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে পি বলতে বোঝানো হয়েছে ধারণাগত গতি। এখানে থার্স্টন রেফ রয়েছে, এখানে স্পেলিং মিস্টেক রয়েছে একটু। 6 নম্বর, এক্সটেরিয়র কাস্টকে বলা হয় এসসি। 7 নম্বর, রাধাকৃষ্ণন কমিশনকে বলা হয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, খুবই গুরুত্বপূর্ণ এটা কিন্তু। 8 নম্বর, মুদালিয়র কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়র। 9 নম্বর, সত্য প্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর রাধাকৃষ্ণন কমিশনে। 10 নম্বর, কোঠারি কমিশনের উদ্দেশ্য ছিল শিক্ষা ব্যবস্থার সামগ্রিক সংস্কার ও উন্নয়ন। এবার 11 নম্বর, POA এর পুরো কথাটি হলো প্রোগ্রাম অফ অ্যাকশন, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন 12 নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড উদ্দেশ্য কী? এর উত্তর হচ্ছে প্রাথমিক শিক্ষা উন্নয়ন, খুবই গুরুত্বপূর্ণ। 13 নম্বর, দক্ষ ব্রেল পাঠক পড়তে পারে সর্বোচ্চ 100 থেকে 125 শব্দ। 14 নম্বর, জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয় 5ই মে 1988 সালে, খুবই গুরুত্বপূর্ণ। 15 নম্বর, ডেলোর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় 1996 সালে, খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা।
16 নম্বর, মানুষ গড়ার শিক্ষার প্রবর্তক হলেন শ্রী অরবিন্দ, খুবই গুরুত্বপূর্ণ। 17 নম্বর, কম্পিউটারের মস্তিষ্ক হলো, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে পাঠাও, জানা থাকলে কমেন্ট বক্সে পাঠাও। 18 নম্বর, সিভিটি হলো একটি পেশাগত শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ। 19 নম্বর, ব্রেইল পদ্ধতি চালু হয় 1824 সালে। 20 নম্বর, বুনিয়াদী শিক্ষার পরিকল্পনা করেন মহাত্মা গান্ধী। টোটাল আমি এখানে 27টা প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এগুলি একটাও ছাড়া যাবে না, প্র্যাকটিস করো। 21 নম্বর, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এটি বলেছেন উইলিয়াম জেমস। 22 নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তনের আবিষ্কার কে? প্রাচীন অনুবর্তনের আবিষ্কার হলেন গ্যালিলিও গ্যালিলি। 23 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে, এটা তোমরা তো সবাই জানো। 24 নম্বর, মুদালিয়র কমিশন কী ধরনের স্কুল প্রতিষ্ঠার পরামর্শ দেয়? উত্তর, উচ্চ মাধ্যমিক স্কুল ও বহুমুখী বিদ্যালয়। 25 নম্বর প্রশ্ন, SUPW এর কথা কোন কমিশনে উল্লেখ আছে? এই যে SUP এখানে ইংলিশেও দিতে পারে, ASUPW, একটু ঘুরিয়ে দিলে আবার ঘাবড়ানোর কিছু নেই এখানে। এর উত্তর হচ্ছে ঈশ্বর ভাই প্যাডেল কমিশন। 26 নম্বর প্রশ্ন, ই লার্নিং কি? ইলেকট্রনিক লার্নিং, একে ইলেকট্রনিক লার্নিংও বলা হয়। এটা এসসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, দুটোর জন্যই, এমসিকিউ এসসিকিউ। পরের সব থেকে লাস্টের প্রশ্ন যেটা, অর্থাৎ লাস্ট প্রশ্ন, WWW এখানে কি? WWW এখানে কি? World wide web.
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না, এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকুই এবং আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে।